কালিহাতীতে শতবর্ষী রাস্তা রক্ষা মানববন্ধন। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নাগবাড়ী ইউনিয়নের পশ্চিম পাকুটিয়া গ্রামের শত বছরের পুরনো রাস্তা রক্ষার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আঠাশ সেপ্টেম্বর রবিবার বিকেলে আগচারান ব্রিজপাড় এলাকায় এ মানববন্ধনে কয়েক হাজার গ্রামবাসী ও স্কুল কলেজের পড়ুয়া শিক্ষার্থীরা অংশগ্রহণ নেয়। স্থানীয়রা জানান, পশ্চিম পাকুটিয়া থেকে আগচারান ব্রিজ পার পর্যন্ত এই সড়কটি প্রায় এক শতাব্দী ধরে পশ্চিম পাকুটিয়া ও নাগবাড়ী ইউনিয়নের পূর্বাঞ্চলের মানুষের একমাত্র যাতায়াতের মাধ্যম। তবে সম্প্রতি আগচারান ব্রিজ নতুন করে নির্মাণের কারণে সড়কটি বন্ধ হয়ে গেছে। এতে করে কয়েক হাজার মানুষের যাতায়াতের চরম ভোগান্তি সৃষ্টি হয়েছে। গ্রামবাসীর অভিযোগ, সড়কটি বন্ধ হয়ে গেলে বর্ষা মৌসুমে তাদের নদী সাঁতরে মূল সড়কে পৌঁছতে হবে। এতে পূর্বাঞ্চলের মানুষের সঙ্গে যোগাযোগ মারাত্মকভাবে ব্যাহত হবে।
আপনাদের কাছে আমাদের অনুরোধ, এটা আপনার কাছে জোরাত খেয়ে বলছি, আমাদের যে রাস্তাটা ছিল এটা আপনার কাছে আমরা চাই, এটা আপনার কাছে সবার কাছে আমার অনুরোধ জানাইছি, আর কিচ্ছু চাই না। আজকে একশো দেড়শো বছর হয়ে গেছে এই বছর এই রাস্তাতে আমরা চলাফেরা করতেছি। এখন আপনারা আপনার আমাদের রাস্তা বন্ধ করে দিচ্ছেন। এই রাস্তাটি কি আমরা কি এই গ্রামবাসী আমরা সবাইকে পচাই আমরা এই গ্রামে মরবো? আপনারা কি এটা চান না আমাদের ভালো চান? আপনাদের ভালো আমরা চাচ্ছি, আপনারা আমার ভালো চাচ্ছেন না। কিন্তু এই রাস্তা যদি আপনারা আমাদের গ্রামবাসী রাস্তা আপনারা ক্লিয়ার না দিতে পারেন, আমাদের ব্রিজের কাজ চলবে না।
এক কথা এক দাবি, এই রাস্তা আমরা চাই। আমাদের সবাই এক কথা এক দাবি, আমরা রাস্তা চাই, আমরা রাস্তা চাই।
এই রাস্তাটা আমার জন্মের কত বছর আগে হয়েছে তা এটা আমি ভালোভাবে বলতে পারবো না। আমার কিন্তু ষাট বছর বয়স হয়ে গেছে। আমি জন্মের পরের থেকে দেখতেছি রাস্তাটা পুরা ক্লিয়ার এই মাঝিপাড়া গ্রামের, কিন্তু প্রত্যেকটা গ্রামের মধ্যেই রাস্তা আছে, কিন্তু এই গ্রামটার মধ্যে এখন যে অবস্থায় দাঁড়াইছে, এই এলজিডির যে অবস্থায় দাঁড়াইছে, এই গ্রামটা যদি রাস্তা না থাকে এই গ্রামটা জন্মের একবারে অন্ধকার হয়ে যাবে।
মানববন্ধনের বক্তারা শতবর্ষী এই সড়কটি বহাল রাখার জোর দাবি জানান এবং বিষয়টি দ্রুত সমাধানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন।
একটাই দাবি, সেটা যতক্ষণ পর্যন্ত মেনে না নেব ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবেই চলবেই। প্রয়োজনে আমাদের কর্মসূচি এই পশ্চিম পাকুটিয়ার রাস্তা বন্ধ করে এখান দিয়ে রাস্তা করতেছে, এটাও সরকারের রাস্তা, ওইটাও সরকারের রাস্তা, ওইটাও জনগণের কল্যাণের জন্য, এটাও জনগণের কল্যাণের জন্য। আমাদের দাবি হলো আমাদের এই গ্রামবাসী এইখানে চারশো খানা আছে, পনেরোশো মতন মানুষ বসবাস করি, আমরা কোন দিক দিয়ে যাব? তারা আশ্বাস দিছিল। এই দেখেন একটা ম্যাডাম আসছিল, এই কার্ড দিয়ে গেছে, তারা বলছে বিশ দিনের ভিতরে রাস্তা করে দিব। এই নাম্বারে আমরা অনেকবার ফোন দিয়েছি, উনি ফোন উঠায় নাই। কাজেতেই আমাদের মানববন্ধন হলো যতক্ষণ পর্যন্ত আমাদের রাস্তা এই সিমপি রোডের পশ্চিম দক্ষিণ পাশ দিয়া না উঠিয়ে দিবে, এই গ্রামবাসী কার কাছে যাবে? দরকার হলে আমরা অনশন করব, আমাদের লাশের উপর দিয়া তারপরে রাস্তা নিতে হবে, তার আগে আমরা থামবো না।
রহমানুর রাহিম। নাগবাড়ী ইউনিয়নের পশ্চিম পাকুটিয়া গ্রামে চারান সংলগ্ন ব্রিজের পূর্ব অ্যাপ্রোচে যে রাস্তা, এই পশ্চিম পাকুটিয়া গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র রাস্তা। আমি যেটি দেখলাম, এই গ্রামের পূর্ব পাশে পুরা চড়া এবং বিল, পশ্চিম পাশে নদী। এই রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে এই গ্রামের মানুষের নদীপথের নৌকা ছাড়া বের হওয়ার কোনো পথ থাকবে না। সেজন্য আমরা আমার তরফ থেকে আমি আপনাদের এই দাবির সাথে সম্পূর্ণ একাত্মতা প্রকাশ করছি এবং এই শত বছরের এই পুরানো রাস্তাটি এই ব্রিজ অ্যাপ্রোচে থাকার কারণে তারা যে বন্ধ করে দিচ্ছে, আপনাদের দাবির সাথে একমত হয়ে আমি বলছি, আপনারা আমাকে দেখেছেন আসছি। আমি এই সরকারের যে রোডস অ্যান্ড হাইওয়ের যে ইঞ্জিনিয়ার এবং ইউনো মহোদয় যে কথা দিয়েছেন, সেই কথাগুলো যেহেতু এখন পর্যন্ত কার্যকর হয় নাই, আমি আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা উপজেলা নির্বাহী অফিসার এবং রোডস অ্যান্ড হাইওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করে এটি সমাধান করার জন্য অনুরোধ করব। যতক্ষণ পর্যন্ত এটি সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত আমি আপনাদের গ্রামের পক্ষে আমার দায়িত্ব এবং কর্তব্য চালিয়ে যাব ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা জিয়া পরিষদের সাবেক সভাপতি অধ্যাপক এ কে এম আব্দুল আওয়াল, মৌলভী আব্দুল তাহের, মোহাম্মদ বাইজিদ খান, মোহাম্মদ আপাত সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। মানববন্ধনে সভাপতিত্ব করেন হোসেন আলী মাতব্বর। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি সাজু মেহেদি, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।